হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। এবং আমাদের আজকে আমরা বোটানির একটা দুর্দান্ত টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব, সেটার নাম হচ্ছে সেল সাইকেল। এবং আশা করছি সেল সেল সাইকেলের সাথে তোমরা অবশ্যই পরিচিত, এবং যারা ইন্টার ফার্স্ট ইয়ার অর্থাৎ যারা ইমিডিয়েট যারা ইন্টার সেকেন্ড ইয়ার উঠেছো, তারা আশা করি কোষ বিভাজন অর্থাৎ বোটানির দ্বিতীয় অধ্যায়ে কোষ বিভাজন যে অধ্যায়টি আছে ওই অধ্যায়ের একটা পার্ট হচ্ছে এই সেল সাইকেল। এবং আমরা সবাই আমরা সবাই জানি যে যে সেল সাইকেল কি, অর্থাৎ একটা কোষের কোষের সৃষ্টি, কোষের বৃদ্ধি এবং অ্যাট লাস্ট কোষের মৃত্যু পর্যন্ত, একটা কোষ ডেড হওয়া পর্যন্ত যে সাইকেলটি সম্পূর্ণ করে ওইটাকে আমরা কোষ চক্র বলে থাকি। তো কোষ চক্র এবং আমাদের জীবন চক্র দুটোটা সেম। আমরা আমরা মানুষরাও আমরা মানুষরাও কিন্তু ওইরকম, আমরা মানুষরাও একটা জন্ম, আমরাও একটা জীবন চক্রের মধ্যে যাই, অর্থাৎ আমাদেরও একটা জন্ম হয়, এর পরবর্তীতে আমাদেরও কিন্তু একসময় গিয়ে আমরা মৃত্যুবরণ করি। তো এই ফুল ক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে জীবন চক্র বা একটা সাইকেল। ঠিক তদ্রূপ একটা কোষেরও ওইরকম একটা সাইকেল সম্পূর্ণ করে থাকে। তো সেল সাইকেলকে আমি মোটামুটি তোমাদের বইয়ে এগুলো আছে, কিন্তু আমি তাও আমার মতো করে একটু এক্সপানশন করার চেষ্টা করছি চেষ্টা করছি ঠিক আছে? আসো, সেল সাইকেলকে মোটামুটি দুই ভাগে ভাগ করা হয়েছে। সেল সাইকেলকে মোটামুটি দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে এম ফেজ আর একটা হচ্ছে ইন্টারফেস। দুইটা পর্যায়ে ভাগ করা হয়েছে সেল সাইকেল, একটা হচ্ছে এম ফেজ আর একটা হচ্ছে ইন্টারফেস। এবং ইন্টারফেসকে আরো তিনটি উপপর্যায়ে ভাগ করা হয়েছে। কি তিনটি উপপর্যায়? একটা হচ্ছে জি ওয়ান, একটা হচ্ছে এস, আর একটা হচ্ছে জি টু, ঠিক আছে? এবং এই যে তার আগে বলে রাখি, এই সাইজ এই সেল সাইকেলটি প্রথম প্রস্তাব করেন বিজ্ঞানী হাউ এবং প্ল্যাক। এই দুজন বিজ্ঞানী হচ্ছে এই সেল সাইকেলটি প্রথম প্রস্তাব করে থাকেন, ঠিক আছে? এবং এরপরে এরপরে আসো যে এমফেস, এমফেসে যাওয়ার আগে অর্থাৎ একটা কোষ একটা কোষ যখন সৃষ্টি হয় এবং এর বৃদ্ধিতে যাওয়ার আগে অর্থাৎ কোষ বিভাজনের পর্যায়ে যাওয়ার আগে সে কিছু প্রস্তুতিমূলক কাজ করে থাকে কোষের মধ্যে, যেটাকে বলা হয় ইন্টারফেস। এই যে ইন্টারফেস, এটাকে বলা হয় ইন্টারফেস। তো দেখো ইন্টারফেসে তিনটি দশা আছে, একটা হচ্ছে জি ওয়ান, একটা হচ্ছে এস এস আর একটা হচ্ছে জি টু। তো আমরা প্রথমে বলে বলে রাখি যে ইন্টারফেস হচ্ছে একটা কোষ নব্বই থেকে পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সময় কি করে থাকে, ব্যয় করে থাকে। অর্থাৎ ইন্টারফেসে অর্থাৎ প্রস্তুতিমূলক দশায় একটা কোষ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সময় ব্যয় করে থাকে এবং ওর যেটা বিভাজন দশা ওইখানে হচ্ছে পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় ব্যয় করে। অর্থাৎ দেখছো এখানে প্রস্তুতিমূলক সময় অর্থাৎ ওর প্রস্তুতির সময়টা অনেক বেশি, ওর বিভাজন অর্থাৎ বিভাজন হবে কিন্তু কম সময়ের জন্য, কিন্তু প্রস্তুতিটা আমরা অনেক সময়, যেমন আমাদের এক্সামের মতো আর কি, যেমন আমরা এক্সামের জন্য পুরো বছর কিনে প্রিপারেশন নিই এবং এক ঘন্টা এক্সাম বা দুই ঘন্টা এক্সাম দিই, তো ওইটা হচ্ছে ওইরকম আমাদের জীবনের সাথে রিলেট রিলেট আছে, ঠিক আছে? তো আসি প্রথম ইন্টারফেসে জি ওয়ান দশায়। জি ওয়ান দশায় কি ঘটে? জি ওয়ান দশায় একটা যৌগ, একটা কমপ্লেক্স তৈরি হয়। এই জি ওয়ান দশায় একটা কমপ্লেক্স তৈরি হয়। এই কমপ্লেক্সটির নাম হচ্ছে সিডিকে সাইক্লিন যৌগ। এই কমপ্লেক্সটির নাম হচ্ছে সিডিকে সাইক্লিন যৌগ যৌগ ঠিক আছে? সিডিকে সাইক্লিন যৌগ। এই সিডিকে সাইক্লিন যৌগ কিন্তু একটা কমপ্লেক্স। এখানে সিডিকেটা হচ্ছে কি, ওইটা একটা মলিকিউল আর সাইক্লিন একটা মলিকিউল, ঠিক আছে? দুইটা একসাথে মিলে হচ্ছে সিডিকে সাইক্লিন যৌগ সৃষ্টি হয়েছে, ঠিক আছে? এই সিডিকে সাইক্লিন যৌগের মেইন কাজটা কি জানো? এই সিডিকে সাইক্লিন যৌগের মেইন কাজটা হচ্ছে পুরো কোষ চক্রটাকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? পুরো কোষ চক্রটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে এই সিডিকে সাইক্লিন এর কাজ। তো আসো আমরা প্রথমে জি ওয়ান দশায় কিন্তু এই মলিকিউল বা এই কমপ্লেক্সটা তৈরি হয়ে যায়। এরপর কি হয়? এরপর আমার যখন জি ওয়ান দশা পার করে কোষ, তখন ও এস দশায় চলে আসে। এস দশায় কি হয়? আমরা জানি আমরা জানি আমাদের দেহে বিভিন্ন ডিএনএ আছে এবং এবং অন্যান্য ক্ষেত্রেও যে ডিএনএ, যে আমাদের কোষের একটা কি ক্রোমোজোমের এক ক্রোমোজোমকে আমরা ভৌতভিত্তি বলি কেন? কেন? কারণ হচ্ছে ক্রোমোজোমের মধ্যে ডিএনএ আছে। এই ডিএনএ রেপ্লিকেশনটা হচ্ছে এস দশায় হয়ে থাকে। এস দশায় ডিএনএ রেপ্লিকেশনটা হয়। এরপরে ডিএনএ রেপ্লিকেশন হওয়ার পরে আমার এস দশা এস দশাটা সম্পূর্ণ হয়, ডিএনএ রেপ্লিকেশন হয়ে যাবে এস দশায়। এরপর হচ্ছে জি টু দশায়। জি টু দশায় মোটমাট তিনটি কাজ হয়। তিনটি কাজ কি কি? প্রথমটা হচ্ছে স্পিন্ডল যন্ত্র তৈরি, ঠিক আছে? মাইক্রোটিউবুল গঠন, স্পিন্ডল যন্ত্র তৈরি, স্পিন্ডল যন্ত্র তৈরি। তারপর হচ্ছে লাস্ট অফ অল হচ্ছে কি তোমার পুরো এই যে লাস্ট এখানে একটা এমফেসে যাওয়ার আগে এক ধরনের এনজাইম ক্রিয়েট হয় এখানে একটা, ওইটা হচ্ছে আমার জি টু দশায় তৈরি হয়ে যায়। তো এখানে এখানে মেইন জি টু দশার মেইন কাজটা কি জানো? মাইটোসিস, ওই যে স্পিন্ডল যন্ত্র এমফেসে যেটা স্পিন্ডল ফাইবার বা স্পিন্ডল যন্ত্র যেটা তৈরি হয়, ওইটা সৃষ্টির জন্য কিন্তু এই জি টু দশাটা দরকার আছে, ঠিক আছে? অর্থাৎ জি টু দশা যদি না হইতো আমরা ওই যে মাইটোসিস দশার মধ্যে যে ইয়াগুলো পাই, মাইক্রোটিউবিউল, তারপর হচ্ছে স্পিন্ডল যন্ত্র, স্পিন্ডল তন্তু যেগুলো পেয়ে থাকি, ওগুলো হচ্ছে কি হয় না, ওগুলো হচ্ছে দেখা যায় না আসলে, ঠিক আছে? ওগুলো হচ্ছে ওগুলো আমরা দেখবো না, ঠিক আছে? এরপর আসো এরপর আসো একদম লাস্টে গিয়ে একটা কোষ আমার সেই কাঙ্ক্ষিত দশাটা পৌঁছায়, সেটা হচ্ছে এম ফেজ, অর্থাৎ মাইটোটিক ফেজ বলা হয় এটাকে। এই মাইটোটিক ফেজ সময় নেয় হচ্ছে পাঁচ থেকে দশ। এর আগে আমি একটু বলে রাখি, এই প্রত্যেকটা দশা অর্থাৎ জি জি ওয়ান দশা যেমন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, লাস্টে গিয়ে জি টু দশা কিন্তু দশ থেকে বিশ পার্সেন্ট সময় নিয়ে থাকে, ঠিক আছে? এবং এই যে এম ফেজে ঢোকার আগে হচ্ছে এই সময়টা ওরা কি করে, অতিবাহিত করে। এরপর আসি আমার পাঁচ থেকে দশ পার্সেন্ট কোথায় এম ফেজে ওরা সম্পূর্ণ করে। তাহলে এম ফেজে ঢুকলো, এম ফেজে ঢুকে হচ্ছে মূলত আমাদের ওই যে বিভাজন, বিভাজনগুলোই হয়। বিভাজনের মধ্যে কয় ধরনের বিভাজন হচ্ছে? হচ্ছে তিন ধরনের বিভাজন, একটা হচ্ছে অ্যামাইটোসিস, একটা হচ্ছে মাইটোসিস, আর একটা মিওসিস। এই তিনটাই, অ্যামাইটোসিসটা বাদ দিলাম, অ্যামাইটোসিসটা হচ্ছে আমাদের তেমনটা আসে না, অর্থাৎ অ্যামাইটোসিসটা হচ্ছে কিসের জন্য, ওই যারা এককোষী অ্যামিবা ওদের জন্য, ওইটা না, বিশেষত মাইটোসিস আর একটা হচ্ছে মিওসিস, ঠিক আছে? এই দুইটার জন্য হচ্ছে এই এমফেজটা প্রয়োজন। তো এমফেজে কি, এমফেজের পরে হচ্ছে একটা কোষ কি হয়, বিভাজন হতে থাকে এবং লাস্ট অফ অল গিয়ে আমাদের কোষ বিভাজন এখানে ইন্ট হয়ে যায়, এই জায়গায় গিয়ে ইন্ট হয়ে যায় এবং কোষটা একটা কোষ থেকে দুইটা কোষ এবং এই আবার দুইটা কোষ থেকে চারটা কোষের সৃষ্টি হয়, আমরা দেখছি এগুলো, ঠিক আছে? তো পরবর্তী যখন নতুন করে সৃষ্টি হবে, এই নতুন কোষটাও আবার জি ওয়ান দশায় প্রবেশ করবে। এই এভাবেই হচ্ছে একটা সেল সাইকেল চলতে থাকে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সেল সাইকেলের ছোট একটা কনসেপ্ট, এটা এটা তোমাদের ইন্টার এইচ এস সি যারা আছো তাদের জন্য, এইচ এস এ যারা আছো তারা প্রত্যেক সময় প্রত্যেকবার কিন্তু এই পার্টটা থেকে প্রশ্ন হয় এবং মেডিকেল এডমিশন টেস্টে হচ্ছে এই যে এস দশা, এস দশা থেকে অলরেডি কি চলে আসছে, প্রশ্ন চলে আসছে। তো এখানে একটা প্রশ্ন হয় বেশিরভাগ, সেটা হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন, কোষ চক্রের কোন দশায় ডিএনএ রেপ্লিকেশন হয়ে থাকে, অর্থাৎ এই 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 ঘটনাটা যে এক দশায় হয়ে থাকে, এটা হচ্ছে মেডিকেল আছে, আর বিভিন্ন তোমাদের কলেজের যে পরীক্ষাগুলো আছে ওইখানেও কিন্তু তোমরা এটা পেয়ে থাকবে। তো আশা করি আশা করি সবাই জিনিসটা বুঝছো। লাস্ট অফ অল আরেকটা কথা বলি দিয়ে শেষ করি, এই যে এখানে সেল সাইকেলের যে আরেকটা গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক হচ্ছে সেল সাইকেলকে কন্ট্রোল করে কে? সেল সাইকেলকে কন্ট্রোল করা হচ্ছে সিডিকে, সাইকেল সাইক্লিন কমপ্লেক্স। এই জিনিসটা একটু মাথায় রাখবা, এটাও কিন্তু এই সেল সাইকেল থেকে গুরুত্বপূর্ণ একটা কি গুরুত্বপূর্ণ একটা হচ্ছে নৈর্ব্যক্তিক। আরেকটা নৈর্ব্যক্তিক আছে লাস্ট, এই যে এটা সেল সাইকেল কে প্রস্তাব করেন, কারা কারা প্রস্তাব করেন? হাওয়ার্ড এন্ড ফ্লেক, এই দুইজন বিজ্ঞানী হচ্ছে সেল সাইকেল হচ্ছে আমাদের কি করেন, প্রস্তাব করেন। এই জিনিসটা হচ্ছে এই তিনটা জিনিস তোমাদের এখান থেকে মনে রাখবা। আর এস দশায় কি, জি ওয়ান দশায় কি হচ্ছে, এস দশায় কি হচ্ছে, জি টু দশায় কি হচ্ছে, এই তিনটা দশায় কি হচ্ছে এগুলো একটু মনে রাখা। এগুলো মনে রাখলে সেল সাইকেল নিয়ে তোমাদের পরীক্ষায়, কলেজের পরীক্ষার মধ্যে সেল সাইকেলে পুরা এই যে বিভিন্ন তোমরা যদি বিভিন্ন স্কুল কলেজের প্রশ্নগুলো ঘাটাঘাটি, সরি কলেজের প্রশ্নগুলো যদি ঘাটাঘাটি করে থাকো, তোমরা দেখবা ওইখানের মধ্যে কিন্তু সেল সাইকেল নিয়ে পুরোটা সেল সাইকেলটা কিন্তু চিত্র সহ আঁকতে বলে এবং চিত্র সহ বর্ণনা করতে বলে এবং প্রত্যেকটা দশায় কিন্তু বর্ণনা আছে এবং এটা আমরাও পাইছিলাম এই জিনিসটা সেল সাইকেল, ঠিক আছে? তো আশা করি তোমরা ক্লাসটা বুঝছো। তোমরা জানিও আমাকে কোথায় তোমাদের সমস্যা হচ্ছে এবং তোমরা তোমাদের এই যে রিভিউ এবং তোমাদের রিভিউ যদি থাকে ওইটা আমরা আমাকে বলিও, যে কোনো প্রশ্ন থাকলে ওইটা আমাকে জানিও, এবং পরবর্তীতে আমি চেষ্টা করব এরকম আরো একটা শর্ট ভিডিও নিয়ে আসার জন্য। ঠিক আছে, অতদিন পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।
সম্ভব তোকে তোমার সাথী আনোয়ারা কোচিং সেন্টার Anwara Coaching Centre.